একাংশ পুলিশ এবং বিএসএফকে হাতের মুঠোয় করে সীমান্ত এলাকা দিয়ে রোহিঙ্গা এবং বাংলাদেশি পাচার অব্যাহত রয়েছে। গত কিছুদিন পূর্বে এনআইএ ত্রিপুরা রাজ্যের মধ্যে হানা দিয়ে 25খানা মানব পাচারকারীকে সন্দেহমূলকভাবে গ্রেপ্তার করে নিয়ে যায়। যদিও সারা ত্রিপুরা রাজ্যের 25 জনের মধ্যে কমলাসাগর বিধানসভা থেকে চারজনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, কিন্তু তারপরেও কৈয়াঢেপা সীমান্ত এলাকার কয়েকজন মানব পাচারকারী বুকের পাটা শক্ত করে সেই বাণিজ্য চালিয়ে যাচ্ছে। সূত্রের খবর, কৈয়াঢেপা ক্যাম্পের পাশে রাজীব পাল, বাবা সুরেশ পাল, তার একটি অটো গাড়ি রয়েছে, যার নম্বর TR 07 A 4471 দিয়ে কৈয়াঢেপা সীমান্ত এলাকা হয়ে রোহিঙ্গা এবং বাংলাদেশি পোড়াথল কিংবা বিশালগড় রাস্তা দিয়ে আগরতলা রেল স্টেশনে পৌঁছে দিচ্ছে। প্রত্যেক রোহিঙ্গা এবং বাংলাদেশিদের কাছ থেকে 8000 টাকা কামাই করে যাচ্ছে সেই রাজীব পাল। এদিকে একই এলাকার মিঠুন চৌধুরী, যার একটি অটো গাড়ি রয়েছে, যার নম্বর TR 07 4319 নম্বরের। এছাড়া শান্ত সূত্রধর, যার অটো গাড়ির নম্বর TR 07 3981। সেই তিন মানব পাচারকারী দীর্ঘদিন যাবৎ কৈয়াঢেপা সীমান্ত এলাকা দিয়ে রোহিঙ্গা এবং বাংলাদেশি পাচার করে যাচ্ছে। যদিও তাদের বিরুদ্ধে অভিযোগ ইতিমধ্যে থানায় জমা পড়েছে। এদিকে সূত্রের খবর, এনআইএ যে 25 জন মানব পাচারকারীকে সন্দেহমূলক গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পর রাজ্য পুলিশের মহানির্দেশক ইতিমধ্যে রাজ্যের প্রত্যেকটি থানার অধীন যারা সেই কাজে যুক্ত রয়েছে তাদেরকে চিহ্নিত করে জালে তোলার জন্য নির্দেশ জারি করেছে। সেই তালিকার মধ্যে ইতিমধ্যে কৈয়াঢেপা সীমান্ত এলাকার রাজীব পাল, মিঠুন চৌধুরী এবং শান্ত সূত্রধরের নাম রয়েছে বলে সূত্রের খবর। যদিও পুলিশ এবং বিএসএফকে ম্যানেজ করে আন্তর্জাতিক মানব পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে সেই তিন পান্ডা। এখন দেখার বিষয়, রাজ্য এবং দেশ সুরক্ষার ক্ষেত্রে সেই তিন পাচারকারীকে কবে গ্রেপ্তার করা হয়, তাকিয়ে আছে এলাকার জনগণ। যদিও ইতিমধ্যে শাসক দলের তাবড় তাবড় নেতারা যারা সেই কাজে যুক্ত রয়েছে তাদেরকে গ্রেপ্তারের জন্য পুলিশের পাশে থাকবেন বলে আশ্বাস দেন। Bureau report, News Tripura 24.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.